আচ্ছা, হামাক ঘুম ধরলে হামা চোখ বন্ধ করি ক্যা? আচ্ছা, হামাক যদি মানষি কামড়ায়, হামা কি করমু?
আচ্ছা, হামাক যদি মানষি চড়ায়, মানষি হামাক কি করবে?
আচ্ছা, মানষি যদি হামাক গাইলায়, হামা কি করমু?
আচ্ছা, মানষি যদি গাও ধাওয়াত যায়, হামার কেনে হিংসে নাগে?
আচ্ছা, মানষি যদি সাজে, হামার কে মনত খুত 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 আগ উঠে?
আচ্ছা, মানষি যদি ঘুরি টুরি যায় বা সাজে যায়, হামাক কেনে হিংসে নাগে?
আচ্ছা, মানষি ভালো হইলে হামাক কে জ্বলন উঠে? আচ্ছা, হামা মানষিক ভালোবাসি, মানষি কি হামাক ভালোবাসে না?
ডাঙাইলে মানষি কেনে মোক ডাঙায়?
আচ্ছা, মানষি কি হামাক দেখি জ্বলে? আচ্ছা, হামা পান্তা ভাত।
হামা জল খাওয়া ভাত।
আর হামা হচ্ছে গরম ভাত। আচ্ছা, হামা পান্তা ভাত খাই, তোমা?
আচ্ছা, হামা ঠান্ডা ভাত খাই, তোমা?
হামা খকরা ভাত খাই।
হামা বাসি ভাত খাই।
হামা গরম তরকারি খাই।
হামা ঠান্ডা তরকারি।
হামা লবণ কই, তোমা?
হামার নুন।
আচ্ছা, হামা তেল কই, তোমা?
খাওয়া তেল।
আচ্ছা, হামা লঙ্কা কই, তোমা?
মরুচ।
হয়, কি হচ্ছে?
তো হামা সাগাই হচ্ছে।
আচ্ছা, হামা এত দূর রাস্তা কেমন করি যামু?
হামা এতখান ঘাটা কেমন করিয়া যামু?
হামা বেড়িত যাই।
হামা ঘুরিত যাই।
আচ্ছা, হামা ঘুমাই।
নিন যাই।
আচ্ছা, হামা থাকি হই।
হামা।